চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সেখানে কিন্তু এবার
হ্যাঁ, আমার ছাদের তিন চারটা।
বাস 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 বাস, অ্যাডজাস্ট না, অ্যাডজাস্ট না।
কথা বলতে গেলে আমরা ছোট থেকেই একটা ঐতিহ্যবাহী হিসেবে আমরা এই জায়গাতে আসি, প্রতিবার কামান ফাটা দেখতে আসি। এর মাধ্যমে মায়ের পুজোর সূচনা হয় এবং আমাদের সব দলবল বেঁধেই আমরা বন্ধুরা আজকে হয়তো অনেকটাই বড় হয়ে গেছি, কিন্তু যত ছোট ছিলাম সেই ছোটো থেকে আমরা এসে আমরা এই দেখতে আসি, তোপ ফাটানো দেখতে আসি, পুজোর শুভারম্ভ দেখতে আসি, পাঠাবলি দেখতে আসি এবং এটার মধ্যে একটা নস্টালজিয়া ফিল আমরা করি। আমরা হয়তো কোথাও না কোথাও এই পুজোর মধ্যে আগেকার দিনে সেই পুজোর মধ্যে ফিরে যাই এবং তার সাথে সাথেই আমরা এরপরে আমরা বাড়ি চলে যাব। কখনো কখনো এই তোপ ফাটানো রাতেরবেলাতেও হয়, তখন আরও দেখতে ভালো লাগে। এখন দুপুরবেলাতে আরও ভালো লাগছে। যাই হোক, খুব সুন্দর লাগলো। আর আপনাদের সবাইকে একটু বলবো যে চারিদিকে কেমন অ্যাম্বিয়েন্সটা একটু দেখুন, ফিল করুন, পারলে পরের বছর আসুন, দেখলে আপনারাও মজা পাবেন।
প্রস্তুতি বলতে আমাদের বাড়ি দীর্ঘ 350 বা 400 বছর ধরে আমাদের এই পুজো চলে আসছে। আর আমাদের সন্ধি পুজোটার একটা আলাদা মাহাত্ম্য, কারণ কামান দেগে আমাদের সন্ধি পুজো হয় এবং নির্দিষ্ট টাইমে এই পুজো হয়ে আসছে। আর যখন এইখানে কোনো ঘড়ি বা কোনো ইয়ে ছিল না, তখন এই চত্বরে আমাদের কামান দাগার আওয়াজে বিভিন্ন জায়গাকার পুজো আরম্ভ হতো। সেই জন্য আমাদের বাড়ির আমাদের পূর্বপুরুষরা, আমার বাবা, জ্যাঠামশাই, দাদু বা বর্তমানে কাকা ভাইরাও সেই চেষ্টাটা করে আসছেন যাতে কামানের বারুদটা ঠিকঠাক থাকে বা সেই প্রথাটা যাতে মানে অক্ষুণ্ণ থাকে। সেই জন্য আমরা এইটা নিয়ে একটু চিন্তাতেও থাকি এবং আনন্দেও থাকি যাতে এই পুজোটা আমরা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি।
কেমন লাগে এই যে পুজোর সময় বাড়ির পুজো?
বাড়ির পুজোর তো একটা আলাদা আনন্দ, এটা তো বলে বোঝানো যাবে না যে এই আনন্দ, কারণ এটা যে নিজে থেকে নিজের বাড়িতে নিজে আমরা মনে করি আমাদের মা বাড়িতে আসছেন, সেই হিসেবে আমরা মা বাড়িতে এলে যে আনন্দটা হয়, দীর্ঘ এক বছর অপেক্ষার পর মা বাড়িতে এলে।